ওম শান্তি। আজ 11/4/2025 প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবাজ মুরলিতে বলেছেন, মিষ্টি বাচ্চারা, এখন এই নাটক সম্পূর্ণ হতে চলেছে, তোমাদের ঘরে ফিরে যেতে হবে। তাই এই দুনিয়া থেকে আসক্তি মিটিয়ে ফেলো, ঘরকে এবং নতুন রাজ্যকে স্মরণ করো। আজকের প্রশ্ন, দানের মহিমা কখন থাকে? তার রিটার্ন কোন বাচ্চারা প্রাপ্ত করে? উত্তরে বাবা বলেন, দানের মহিমা তখনই থাকে যখন দান করে দেওয়া জিনিসের প্রতি মোহ থাকে না। দান দিয়ে যদি পুনরায় তা স্মরণে আসে তবে তার রিটার্ন ফল প্রাপ্ত করতে পারবে না। দান দেওয়াই হয় পরজন্মের জন্য। তাই এই জন্মে তোমাদের কাছে যা কিছু আছে তার থেকে মোহমুক্ত হয়ে যাও, ট্রাস্টি হয়ে রক্ষা বা দেখাশোনা করো। এখানে তোমাদের ঈশ্বরীয় সেবায় যা কিছুই দাও, হাসপাতাল বা কলেজ খোলো, তাতে অনেকের কল্যাণ হয়। তার পরিবর্তে 21 জন্মের জন্য ফল প্রাপ্ত হয়। ওম শান্তি। বাচ্চাদের কি নিজেদের ঘর এবং নিজেদের রাজধানী স্মরণে রয়েছে? এখানে যখন বসো তখন বাইরের ঘর, দুনিয়া, কাজকর্ম ইত্যাদির চিন্তা আসা উচিত নয়। ব্যাস, শুধু নিজের ঘর অর্থাৎ শান্তিধাম স্মরণে আসবে। এখন এই পুরানো দুনিয়ার থেকে নতুন দুনিয়ায় ফেরত যেতে হবে। এই পুরনো দুনিয়া সমাপ্ত হয়ে যাবে, আগুনে সব কিছু স্বাহা হয়ে যাবে। যা কিছু এই চোখে দেখছো, মিত্র সম্বন্ধী ইত্যাদি, এই সব কিছুই সমাপ্ত হয়ে যাবে। এই জ্ঞান বাবা আত্মাদের বোঝান। বাচ্চারা, এখন তোমাদের নিজেদের ঘরে ফিরে যেতে হবে। নাটক সম্পূর্ণ হতে চলেছে। এ হলো 5000 বছরের চক্র। জগৎ তো রয়েছেই, কিন্তু তার আবর্তন করতে 5000 বছর লেগে যায়। যে সকল আত্মারা রয়েছে তারা সকলেই ফিরে যাবে, এই পুরানো দুনিয়ায় সমাপ্ত হয়ে যাবে। প্রতিটি কথা বাবা অত্যন্ত ভালোভাবে বোঝান। কেউ কেউ এমন দুর্ভাগা হয় যে শুধু শুধুই নিজেদের সম্পত্তি হারিয়ে ফেলে। ভক্তিমার্গেও তো দান পুণ্য করে, তাই না? কেউ ধর্মশালা তৈরি করে, কেউ হাসপাতাল তৈরি করে। তাদের বুদ্ধিতে থাকে যে এর ফল পরজন্মে পাব। কোনো আশা বা ইচ্ছা ব্যতীত অনাসক্ত হয়ে কেউ করে এমন হয় না। অনেকেই বলে ফলের ইচ্ছা আমরা রাখি না, কিন্তু না, ফল অবশ্যই প্রাপ্ত হয়। মনে করো কারোর কাছে পয়সা আছে, তার থেকে সে কিছু দান করে দিল, তখন এটা তার বুদ্ধিতে থাকে যে এর ফল আমি পরজন্মে পাবো। যদি মোহ থাকে এই জিনিস আমার এমন মনে করলে তবে ওখানে অর্থাৎ পরজন্মে আর পাবে না। দান দেওয়াই হলো পরজন্মের জন্য। যখন দ্বিতীয় জন্ম হয় তখন এই জন্মে মোহ কেন রাখো? এই জন্য ট্রাস্টি করা হয় যাতে এই মোহ কেটে যায়। যদি কেউ ভালো ধনী ব্যক্তির ঘরে জন্ম নেয় তখন বলা হয় যে সে ভালো কর্ম করেছে। কেউ রাজা রানীর ঘরে জন্ম নেয় কারণ দান পুণ্য করেছে, কিন্তু সেটা হলো অল্প সময়ের অর্থাৎ এক জন্মের কথা। এখন তোমরা এই পড়াশুনো করছো, তোমরা জানো যে এই পড়াশোনার মাধ্যমেই তোমাদের এমন হতে হবে, তাই দৈবগুণ ধারণ করতে হবে। এখানে যে দান করো তার দ্বারাই আধ্যাত্মিক ইউনিভার্সিটি, হাসপাতাল খোলা হয়। দান করে আবার তার থেকে মমত্ব মিটিয়ে ফেলা উচিত, কারণ তোমরা জানো যে আমরা ভবিষ্যতে 21 জন্মের জন্য বাবার কাছ থেকে প্রাপ্ত করি। বাবা ঘর বাড়ি ইত্যাদি তৈরি করেন, এ হলো অস্থায়ী। তা না হলে এত সব বাচ্চা কোথায় থাকবে? সকলে দান করে শিব বাবাকে, তিনি হলেন ধনী, তিনি এনার দ্বারাই এসব করান। শিব বাবা রাজত্ব করেন না, স্বয়ংই হলেন দাতা। ওনার মোহ কিসের মধ্যে থাকবে? বাবা এখন শ্রীমত দেন যে মৃত্যু সামনে উপস্থিত। আগে তোমরা কাকে দিতে, তখন মৃত্যুর কোনো কথা ছিল না। এখন বাবা যখন এসেছেন তখন পুরানো দুনিয়ায় বিনাশপ্রাপ্ত হবে। বাবা বলেন, আমি এসেছি এই পতিত দুনিয়াকে সমাপ্ত করতে। এই রুদ্রযজ্ঞতে সমগ্র পুরানো দুনিয়া স্বাহা অর্থাৎ অর্পিত হবে। তোমরা নিজেদের জন্য যে ভবিষ্যৎ তৈরি করো তা নতুন দুনিয়ায় পাবে, তা না হলে এখানেই সব কিছু সমাপ্ত হয়ে যাবে, কেউ না কেউ খেয়ে যাবে। এখন মানুষ ধারেও দেয়, বিনাশ হলে সব কিছু সমাপ্ত হয়ে যাবে, কেউ কাউকে কিছু দেবে না, সব কিছুই রয়ে যাবে। আজ ভালো তো কাল দেউলিয়া হয়ে যায়, কেউই কোনো টাকা পয়সা পাবে না। কাউকে পয়সা দিয়েছো, সে মারা গেলে তখন কে বসে রিটার্ন করবে? তাহলে কি করা উচিত? ভারতের 21 জন্মের কল্যাণের উদ্দেশ্যে, তার নিজেদের 21 জন্মের কল্যাণের উদ্দেশ্যে এতে ব্যবহার করে দেওয়া উচিত। তোমরা নিজেদের জন্যই করছো। তোমরা জানো যে শ্রীমতের দ্বারাই আমরা উচ্চপদ লাভ করি, যার দ্বারা 21 জন্মের জন্য সুখ শান্তি লাভ হবে। একেই বলে অবিনাশী বাবার আধ্যাত্মিক হসপিটাল।
আর ইউনিভার্সিটি, যেখানে হেলথ, ওয়েলথ আর হ্যাপিনেস পাওয়া যায়। কারোর হেলথ আছে, ওয়েলথ নেই, তাহলে হ্যাপিনেস থাকতে পারে না। দুটোই থাকলে তখন হ্যাপিনেসও থাকে। বাবা 21 জন্মের জন্য তোমাদের দুটোই দেন, তা 21 জন্মের জন্য জমা করতে হবে। বাচ্চাদের কাজ হলো যুক্তি রচনা করা। বাবা আসার জন্য গরিব বাচ্চাদের ভাগ্য খুলে যায়। বাবাই হলেন দীনবন্ধু। ধনীদের ভাগ্যে এমন বিষয় নেই। এই সময় ভারত সর্বাপেক্ষা গরিব। যে ধনী ছিল সেই গরিব হয়ে গেছে। এই সময় সকলের পাপাত্মা। যেখানে পুণ্যাত্মা থাকে সেখানে একটিও পাপাত্মা থাকে না। ওটা হলো সত্যযুগ শতপ্রধান, এটা হলো কলিযুগ তমপ্রধান। এখন তোমরা শতপ্রধান হওয়ার জন্য পুরুষার্থ করছো। বাচ্চারা, বাবা যখন তোমাদের স্মরণ করান তখন তোমরা জানতে পারো যে বরাবর তোমরাই স্বর্গবাসী ছিলে, পুনরায় আমরাই 84 জন্ম নিয়েছি। এছাড়া 84 লক্ষ জনই, এ তো কল্পকথা। এত জন্ম পশুজনিতে থাকে কি? এটা কি তোমাদের অন্তিম মনুষ্য জন্ম? এখন কি ফিরে যাবে? এখন বাবা বোঝান যে মৃত্যু সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। 40 থেকে 50 হাজার বছর আর নেই। মানুষ সম্পূর্ণ ঘন অন্ধকারে রয়েছে। তাই বলা হয় প্রস্তর বুদ্ধি। এখন তোমরা প্রস্তর বুদ্ধি সম্পন্ন থেকে পরশ বুদ্ধি সম্পন্ন হচ্ছ। এই কথা কোনো সন্ন্যাসী ইত্যাদিরা বোঝাতে পারে কি? না, পারে না। এখন বাবা তোমাদের স্মরণ করান যে ফিরে যেতে হবে। যতখানি সম্ভব নিজেদের ব্যাগ ব্যাগেজ ট্রান্সফার করে নাও। বাবা এই সব নিয়ে নাও, তোমরা সত্যযুগে 21 জন্মের জন্য পেয়ে যাবে। এই বাবাও অর্থাৎ ব্রহ্মা বাবাও অনেক দান পুণ্য করতেন, ওনার খুব শখ ছিল। ব্যবসায়ীরা দানার্থে 2 পয়সা বের করে, বাবা এই আনা বের করত। কেউ এলে যেন দরজা থেকে খালি হাতে ফেরত না যায়। এখন ভগবান সম্মুখে এসেছেন, এ কথা কারোরই জানা নেই। মানুষ দান পুণ্য করতে করতে মারা যাবে, তখন কোথায় পাবে? পবিত্র তো হয় না, বাবার সঙ্গে প্রীতি রাখে না। বাবা আমাদের বুঝিয়েছেন যে যাদব আর কৌরবদের হলো বিনাশকালে বিপরীত বুদ্ধি, পাণ্ডবদের হলো বিনাশকালে প্রীত বুদ্ধি। ইউরোপবাসীরা সকলেই যাদব।
যারা মুসল ইত্যাদি বের করে শাস্ত্রে তো কি কি কথা লিখে দিয়েছে। ড্রামা প্ল্যান অনুসারে অসংখ্য শাস্ত্র তৈরি হয়েছে। এখানে প্রেরণা ইত্যাদির কোনো কথাই নেই। প্রেরণার অর্থ বিচার। এছাড়া বাবা কি প্রেরণার মাধ্যমে পড়ান? তা না পড়ায় না। বাবা বোঝান ইনিও একজন ব্যবসায়ী ছিলেন, অত্যন্ত খ্যাতনামা ছিলেন, সকলেই সম্মান করত। বাবা প্রবেশ করেন আর ইনি গালি খেতে শুরু করেন। শিব বাবাকে জানে না, না তাকে গালি দিতে পারে। গালি ইনি অর্থাৎ ব্রহ্মা বাবা খান। কৃষ্ণ তো বলে আমি মাখন খাইনি, তাই না? ইনিও বলেন যে কাজ তো সব কিছু বাবা করেন, আমি কিছুই করি না। জাদুকর তো তিনি, আমি কি জাদুকর? না, তা নয়। শুধু শুধুই এনাকে গালি দিয়ে দেয়। আমি কাউকে তাড়িয়ে দিয়েছি কি? কাউকে বলিনি যে তুমি পালিয়ে চলে এসো। আমি তো ওখানেই ছিলাম। এরা নিজেরাই পালিয়ে এসেছে, শুধু শুধুই দোষ দিয়েছে। কত গালি খেয়েছে, কি কি কথা শাস্ত্রতে লিখেছে। বাবা বোঝান এ আবারও ঘটবে। এই সব হলো জ্ঞানের কথা। কোনো মানুষ কি এমন করতে পারে? না, পারে না। তাও সেই ব্রিটিশ গভর্নমেন্টের রাজত্বে কত মায়েরা বোনেরা এসেছে, বরং রয়ে গেছে। এই ব্যাপারে কেউ কিছুই করতে পারবে না। কারোর আত্মীয় পরিজন আসলে একদম বিতাড়িত করে দেওয়া হতো। বাবা বলতেন অবশ্যই এদের বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাও, আমি কি নিষেধ করি? না, করি না। কিন্তু কারোর সাহস ছিল না। বাবাও শক্তি ছিল, তাই না? এ নতুন কিছুই নয়, এইসব আবারও হবে, গালিও খেতে হবে। দ্রৌপদীর কথা রয়েছে, এরা সকলেই দ্রৌপদী আর দুঃশাসন। এই একজনের কথা ছিল না। শাস্ত্রতে মিথ্যা কথা অর্থাৎ গাল গল্প কি লিখেছে? বাবা বলেন এই ভূমিকাও ড্রামায় রয়েছে। আত্মার জ্ঞানই কারোর মধ্যে নেই, সম্পূর্ণ দেহ অভিমানী হয়ে পড়েছে। দেহ অভিমানী হতে পরিশ্রম লাগে। রাবণ সম্পূর্ণ উল্টো করে দিয়েছে, বাবা এখন সঠিক করছেন। দেহি অভিমানী হলে সত্যই স্মৃতিতে থাকে যে আমরা আত্মা, এই দেহ হলো বাজনা, বাজানোর অর্থাৎ পার্ট প্লে করতে হবে। এই স্মৃতিও যদি থাকে তাহলেও দৈবী গুণ আসতে যেতে থাকে। তোমরা কাউকে দুঃখ দিতে পারো না। ভারতেই এই লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল 5000 বছরের কথা। যদি কেউ লক্ষ লক্ষ বছর বলে তাহলে তারা গভীর অন্ধকারে রয়েছে। ড্রামানুসারে যখন সময় সম্পূর্ণ হয়েছে তখন বাবা পুনরায় এসেছেন।
এখন বাবা বলেন, আমার শ্রীমত অনুসারে চলো। মৃত্যু সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। অন্তরে আবার যদি কিছু আশা থাকে তা রয়ে যাবে, মরতে তো অবশ্যই হবে। এ সেই মহাভারতের লড়াই। যত নিজের কল্যাণ করতে পারবে ততই ভালো, তা না হলে তোমরা খালি হাতে যাবে, সমগ্র দুনিয়া খালি হাতেই যাবে। বাচ্চারা শুধু তোমরাই ভরা হাত অর্থাৎ ধনশালী হয়ে যাও। এটা বোঝার জন্য বিশাল বুদ্ধির প্রয়োজন। কত ধর্মের মানুষ আছে, প্রত্যেকেই নিজের নিজের পার্ট প্লে করে। একের ভূমিকা অন্যের সঙ্গে মেলে না। সকলেরই নিজের নিজের ফিচার্স রয়েছে। কত রকমের ফিচার্স, এসবই ড্রামায় নির্ধারিত। বিস্ময়কর কথা, তাই না? এখন বাবা বলেন, নিজেকে আত্মা নিশ্চয় করো। আমরা অর্থাৎ আত্মারা 84 জন্ম পরিক্রমা করি। আমরা অর্থাৎ আত্মারা এই ড্রামার অ্যাক্ট, এর থেকে আমরা বেরিয়ে যেতে পারি না। মোক্ষ কেউ পেতে পারে না, তাই চেষ্টা করা বৃথা। ড্রামার থেকে কেউ বেরিয়ে যাবে বা অন্য কেউ যুক্ত হয়ে যাবে এমন হতে পারে না। এত জ্ঞান সকলের বুদ্ধিতে থাকতে পারে না। সারাদিন এমনভাবে জ্ঞানের রমথন করতে হবে। এক মুহূর্ত আধা মুহূর্ত একে স্মরণ করো আর এর বুদ্ধি করতে থাকো। 8 ঘন্টা অবশ্যই স্থূল সার্ভিস করো, আরামও করো, আর এই আধ্যাত্মিক গভর্নমেন্টের সার্ভিসও সময় দাও। তোমরা আসলে নিজেদের সেবাই করছো, এটাই হলো মুখ্য কথা। স্মরণের যাত্রায় থাকো। এছাড়া জ্ঞানের মাধ্যমেই উচ্চ পদ পেতে হবে। নিজেদের স্মরণের সম্পূর্ণ চার্ট রাখো। জ্ঞান তো সহজ। বাবার বুদ্ধিতেও রয়েছে যে আমি এই মনুষ্য সৃষ্টির বীজ রূপ, এর আদি মধ্য অন্তকে জানি। আমরাও বাবার সন্তান। বাবা এই কথা বুঝিয়েছেন যে কিভাবে এই চক্র আবর্তিত হয়। এই স্থূল উপার্জনের জন্য তোমরা 8 থেকে 10 ঘন্টা দাও, তাই না? ভালো গ্রাহক পেয়ে গেলে রাতেও কখনো হাই ওঠে না। হাই তুললে বোঝা যায় যে সে ক্লান্ত, বুদ্ধি বাইরে কোথাও বিচরণ করছে। সেন্টারেও অত্যন্ত সতর্ক থাকতে হবে। যে বাচ্চারা অন্যদের চিন্তন করে না, নিজেদের পড়ায় মগ্ন থাকে, তাদের উন্নতি সদাই হতে থাকবে।
অন্যদের চিন্তা করে তোমরা নিজেদের পথ ভ্রষ্ট করো না। Hear no evil, see no evil. কেউ ভালোভাবে না বললে তো এক কান দিয়ে শুনে অন্য দিক দিয়ে বের করে দাও। সদা নিজেকে দেখতে হবে, নাকি অন্যদের। নিজেদের পড়াশোনা ছেড়ে দেওয়া উচিত নয়। অনেকেই এমন রয়েছে যারা অসন্তুষ্ট হয়ে যায়, আশা বন্ধ করে দেয়, পুনরায় আসতে থাকে। না আসলে যাবে কোথায়? স্কুল তো একটাই। নিজেদের পায়ে কুড়োল মারা উচিত নয়। নিজেদের পড়ায় মগ্ন থাকো, অত্যন্ত খুশিতে থাকো। ভগবান পড়ান, আর কি চাই? ঈশ্বর আমাদের বাবা, শিক্ষক, সদ্গুরু, ওনার সঙ্গেই বুদ্ধির যোগসূত্র স্থাপন করতে হবে। তিনি হলেন সমগ্র দুনিয়ার নম্বর ওয়ান প্রিয়তম, যিনি তোমাদের নম্বর ওয়ান বিশ্বের মালিক বানান। বাবা বলেন, তোমাদের আত্মা অত্যন্ত অপবিত্র, উঠতে পারে না, ডানা কেটে গেছে। রাবণ সকল আত্মাদের ডানা কেটে দিয়েছে। শিব বাবা বলেন, আমি ছাড়া আর কেউ পবিত্র করতে পারবে না। সব অ্যাক্টররা এখন এখানে বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে, ফিরে কেউই যায় না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিথি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বরে বাবা বলেছেন, নিজের চিন্তন আর পড়ায় মগ্ন থাকতে হবে, অন্যদের দেখবে না। যদি কেউ ভালোভাবে কথা না বলে তাহলে এক কান দিয়ে শুনে অন্য দিক দিয়ে বের করে দিতে হবে। অসন্তুষ্ট হয়ে পড়া ছেড়ে দেওয়া উচিত নয়। 2 নম্বর, জীবিত থাকতেই সব কিছু দান করে স্বয়ং মোহযুক্ত হয়ে যেতে হবে। ট্রাস্টি হয়ে সব কিছু হুইল করে দিয়ে হালকা থাকতে হবে। দেহি অভিমানী হয়ে সমস্ত দৈবী গুণ ধারণ করতে হবে। আজকের বরদানে বাবা বলেছেন, ভিন্নতাকে দূর করে ঐক্য নিয়ে এসে সত্যিকারের সেবাধারী ভব। ব্রাহ্মণ পরিবারের বিশেষত্ব হল অনেকের মধ্যে থেকেও এক হয়ে থাকা। তোমাদের একতার দ্বারাই সমগ্র বিশ্বে এক ধর্ম এক রাজ্যের স্থাপনা হয়। এই জন্য বিশ্বের অ্যাটেনশন দিয়ে ভিন্নতাকে সমাপ্ত করো আর একতা নিয়ে এসো। তখন বলা হবে সত্যিকারের সেবাধারী। সেবাধারী নিজের প্রতি নয়, কিন্তু সেবার প্রতি হয়। নিজেদের সব কিছু সেবার প্রতি স্বাহা করে। যেরকম সাকার বাবা সেবাতে নিজের হাড় পর্যন্ত স্বাহা করেছিলেন, এই রকম তোমাদের প্রত্যেক কর্মেন্দ্রিয় দ্বারা সেবা হতে থাকবে। আজকের স্লোগান, পরমাত্মা প্রেমে হারিয়ে যাও, তাহলে দুঃখের দুনিয়া ভুলে যাবে।
অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপের স্মৃতি দ্বারা সদা বিজয়ী হও। সদা স্মৃতিতে রাখো যে কম্বাইন্ড ছিলাম, কম্বাইন্ড আছি আর কম্বাইন্ড থাকব। কারোর শক্তি নেই যে অনেকবারের কম্বাইন্ড রূপকে আলাদা করতে পারে। ভালোবাসার লক্ষণ হলো কম্বাইন্ড থাকা। এটা হলো আত্মা আর পরমাত্মার সাথ। পরমাত্মা সব জায়গায় সাথে থাকেন আর প্রত্যেকের সাথে কম্বাইন্ড রূপে ভালোবাসার সম্পর্ক বজায় রাখেন। আচ্ছা, ওম শান্তি।